সাউথ আফ্রিকা থেকে ভাই আসছে ট্যাটু রিমুভ করতে আমাদের এখানে, আমাদের লেজার সেন্টারে আসছে উনি ট্যাটুটা রিমুভ করতে। নাই আফ্রিকান মেয়ে ট্যাটু উনি আঁকছে, তো ওটা রিমুভ করার জন্য উনি চলে আসছে আমার লেজার সেন্টারে। লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি সহজ একটি প্রসিডিওর, তো আপনারা চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। তো ফাইনালি এই ভাইয়ের এই ট্যাটুটা আমরা রিমুভ করতেছি। এটা একটা মেয়ের ছবি আঁকছিল উনি সাউথ আফ্রিকা থাকাকালীন সময়ে, তো সেটা আমরা এখন স্থায়ী রিমুভ করব। দেখেন কিভাবে আমরা রিমুভ করতেছি ট্যাটুটা। অত্যাধুনিক সব লেজার মেশিন আমরা ইউজ করা হবে। এখন যে আমি উঠাই দিচ্ছি ট্যাটুটা, ছবিটা খারাপ লাগতেছে না,
না।
কোনো ফিলিংসই নেই।
না, ওটা তো আবেগ ছিল। এখন তো বর্তমান নিয়ে ব্যস্ত আছি, ফিউচার নিয়ে ব্যস্ত আছি এখন।
ভাই ফিউচার নিয়ে ব্যস্ত আছে, কিন্তু আপনার বলেও আবেগের বসে কিন্তু ওই যে
এই কাজগুলো কেউ করবেন না।
মেয়েদের নাম লিখবেন না, ওই যে ভাই ভুল করে আবেগের বসে মেয়েদের ছবি আঁকছে কিন্তু ওই আফ্রিকান মেয়ে, এটা কিন্তু এ ধরনের ছবিও আঁকবেন না, নামও লিখবেন না, এটা আসলে খুবই খারাপ জিনিস। ট্যাটু করবেন না। ট্যাটু অনেক উঠাইছি এবং উঠাচ্ছি এখন অব্দি, বা ট্যাটু কখনো করবেন না, এটা খুবই ক্ষতিকর একটা জিনিস, করবেন না কেউ। সাউথ আফ্রিকা থেকে ভাই আসছে ট্যাটু রিমুভ করতে আমাদের এখানে, আমাদের লেজার সেন্টারে আসছে উনি ট্যাটুটা রিমুভ করতে। তো উনি যে ট্যাটুটা আঁকছে, অ্যাকচুয়ালি এখানে ট্যাটুটা উনি না বুঝে আঁকছিল, এটা একটা আপনার মানুষের একটা মেয়ের ট্যাটু আঁকছে, তো উনি তখন বুঝতে পারে নাই আফ্রিকান মেয়ের ট্যাটু উনি আঁকছে। তো ওটা রিমুভ করার জন্য উনি চলে আসছে আমার লেজার সেন্টারে। তো ট্যাটুটা চলেন আগে আমরা দেখি, তারপর ওনার সাথে কথা বলি, এবং এটা স্থায়ীভাবে, এই ট্যাটুটা স্থায়ীভাবে আমরা লেজার করে এটা আমরা রিমুভ করে দিব। কিভাবে আমরা রিমুভ করব সেই প্রসেসটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন, আমরা ট্যাটুটা কিভাবে রিমুভ করতেছি। চলুন আগে ওনার ট্যাটুটা আমরা দেখি। তো ভাই, ট্যাটুটা কতদিন আগে আপনি করছিলেন? এটা
এই 4-5 বছর।
4-5 বছর আগে করছিলেন। আচ্ছা, আপনি তো বিয়ে করছেন, বাসায় কিছু বলে না যে আপনি ট্যাটু করছেন কেন বা ছবি আঁকছেন কেন?
জি। প্রশ্ন করে কিন্তু আমি উত্তর দিই না।
আচ্ছা, এই হচ্ছে ওনার ট্যাটুটা, দেখেন আপনাদেরকে দেখাই দর্শক, এই হচ্ছে ওনার ট্যাটুটা। উনি বুকে এই ট্যাটুটা করছে, তো উনি বুঝতে পারেন না আসলে ট্যাটু করলে যে নামাজ রোজা হয় না, ট্যাটু করলে গুনাহ হয়। অনেকেই অনেক বাসায় আপনাকে কেউ মানে বাইরে মানুষজন মন্তব্য করে নাই যে ট্যাটু করা ঠিক না বা গুনাহ হয়, এ ধরনের কোনো কিছু বলে নাই?
আমি কাউকে দেখাই নাই পর্যন্ত, কেউ দেখতে পায় না, এটা সম্পর্কে কেউ জানে না, একমাত্র আমার ঘরের লোক ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা। পরে আপনার এমনিতে রাস্তাঘাটে তো আপনার চাইলে বের হতে পারেন না এই ট্যাটুর কারণে। আপনি তো বললেন যে আমি আসলে রাস্তাঘাট,
হ্যাঁ, আমি মানে কাপড় চোপড় করে কাপড় চোপড় খুলতে বা খুলি না, কারণ নিজেরই একটা খারাপ লাগে তো তাই। আর সবচেয়ে বড় কথা হলো যে মানুষ ভুলবশত আবেগের বশত অনেক কিছু করে।
আচ্ছা, হুম হুম।
তো আপনারা এরকম কেউ কিছু করবেন না যেটার কারণে আপনাদের ক্ষতি হবে এবং আপনাদের।
আপনি সাউথ আফ্রিকা থাকাকালীন সময় তো ট্যাটুটা করছিলেন মূলত।
জি।
আচ্ছা, তখন বুঝে করছিলেন না জেনে করছিলেন না না জেনে করছেন ট্যাটুটা? বলেন বিস্তারিত শুনতে চাই।
না বুঝেই করছি একরকম, মানে
আচ্ছা, এই ট্যাটুটা আমরা লেজার করে এখন স্থায়ী রিমুভ করব। কিভাবে রিমুভ করি তা আপনাদেরকে দেখাচ্ছি, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং দেখেন কীভাবে ট্যাটুটা রিমুভ করা হয়। এই ট্যাটুটা আমরা রিমুভ করতেছি। এটা একটা মেয়ের ছবি আঁকছিল উনি সাউথ আফ্রিকা থাকাকালীন সময়ে, তো সেটা আমরা এখন স্থায়ী রিমুভ করব। দেখেন কিভাবে আমরা রিমুভ করতেছি ট্যাটুটা। অত্যাধুনিক সব লেজার মেশিন আমরা ইউজ করা হবে এটা রিমুভের ক্ষেত্রে। দর্শক, এখন ওই মেয়ের চোখ আমরা উঠাচ্ছি লেজার করে। এই দেখেন ট্যাটুটার কিভাবে আমরা রিমুভ করতেছি দেখেন। ভাইয়ের কি কষ্ট হইতেছে না ট্যাটুটা উঠাইতেছি এখন?
হালকা।
ওই মেয়ের জন্য কষ্ট হইতেছে কোনো?
না না, ওইরকম ধরনের কোনো ফিলিংস না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি খুশি হইতেছি যে উঠাইতে পারতেছি।
ভাই অনেক খুশি, আফ্রিকান এই মেয়ের ছবি উঠাইতে পাইরা উনি অনেক খুশি, মনে কোনো ওনার ফিলিংস নাই, উনি কিন্তু বলল। লেজার করলে কোনো রক্ত বের হয় না, কাটাছেড়া নাই, সহজ একটি প্রসিডিওর। ট্যাটু রিমুভের ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সেশন লাগে, 3 থেকে 4টি, কারো কারো ক্ষেত্রে 5টি সেশনও কিন্তু লাগতে পারে। যেহেতু উনি এটা সাউথ আফ্রিকা থেকে করছিল এবং মেশিন দিয়ে করা হয়েছে, ট্যাটুটা অনেকটা ভেতরে আছে, যার দরুন সেশন একটু কম বেশি হতে পারে, লাগতে পারে। তো উনি যেহেতু একটা মেয়ের ছবি আঁকছিল, তো দেখছেন কিভাবে আমরা সেটা রিমুভ করতেছি অলরেডি। আপনার কি এই মেয়ের জন্য আর খারাপ লাগে না? হ্যাঁ,
খারাপ তো অনেক আগে থেকে লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি আফ্রিকান ভাষা জানেন? জানেন। ওই কি ওই মেয়ে চলে গেছিল নাকি আপনি নিচ থেকে আপনি চলে আসছেন?
আমি আইসা করছিলাম দেশ।
এখন যে আমি উঠাই দিচ্ছি ট্যাটুটা, ছবিটা খারাপ লাগতেছে না?
না
কোনো ফিলিংসই নেই।
না, ওটা তো আবেগ ছিল, এখন তো বর্তমানে ব্যস্ত আছি, ফিউচার নিয়ে ব্যস্ত আছি এখন।
ভাই ফিউচার নিয়ে ব্যস্ত আছে, কিন্তু আপনার বলেও আবেগের বসে কিন্তু ওই যে
এই কাজগুলো কেউ করবেন না।
মেয়েদের নাম লিখবেন না, ওই যে ভাই ভুল করে আবেগের বসে মেয়েদের ছবি আঁকছে কিন্তু ওই আফ্রিকান মেয়ে, এটা কিন্তু এ ধরনের ছবিও আঁকবেন না, নামও লিখবেন না, এটা আসলে খুবই খারাপ জিনিস। ট্যাটু করবেন না। ট্যাটু অনেক উঠাইছি এবং উঠাচ্ছি এখন অব্দি, বা ট্যাটু কখনো করবেন না, এটা খুবই ক্ষতিকর একটা জিনিস, করবেন না কেউ।
লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি সহজ একটি প্রসিডিওর। তো আপনারা চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন।